এটা মালেকা পাহাড়, এটা ফেরেশতা নাজিল করছিল আল্লাহ পাক।
আচ্ছা।
পরে ইহুদিরে চোখে বালু দিছিল,
ও
এই এই পাহাড় থেকে।
যখন চোখের ভিতর বালু গেলে আর চোখে কি দেখবে কোন, সেখন তো মুসলমান জিতে গেল।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এটা আল্লাহ পাকের ইচ্ছায় সব কিছু আছে। বুঝছেন? এই বালু পাহাড় আমরা যে আজও পঁচিশ বছর আগে যেমন দেখতেছি, এখন ওইরকমই দেখতেছি।
ওই একই। হ্যাঁ।
বিশ পঁচিশ কেজি।
আমি পঁচিশ বছর আগে যেরকম দেখতেছি, মানে আমি যেটা দেখতেছি সেটা বললাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আমার চোখে দেখা।
তার আগে, আপনার
তার
সেটাই ঠিক আছে।
তার আগে।
আগে কিরম হয়েছে তা আমি তার করবেন, আমি যেরকম দেখতেছি এরমই আছে এখন।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকমই আছে।
আমি চায়ের কাছে ঘুরিয়ে দেখাতেছি, যেমন ওহুদ পাহাড়টা আছে না, চায়ের পাশে ঘুরিয়ে দেখা, এটা আমি চায়ের কাছে দেখাচ্ছি।
জি। হুম।
বিশাল পাহাড়। এই যে যখন ইয়া হয়, লু হাওয়া বয়ে, এই বালুগুলা খালি ইয়ে হয়ে যাবে, গরম বাতাসে ওরা ইয়ে করে।
সামনে দেখে।
আচ্ছা, সুমনের কাছ থেকে টিকিটটা নেন, টিকিটটা হোয়াটসঅ্যাপে টিকিট নেন। টিকিট নিয়ে ফ্লাইটের আগেই কিন্তু ঢুকে দেন, আর দশ ঘন্টা আগে এয়ারপোর্টের ভিতর ঢুকে দেন। রিয়াদে বাড়া সারিয়ে একটা সিম নেবেন, আর আপাতত পকেটে এক হাজার টাকা পকেটে রাখেন, কথা বুঝছেন, মানে সৌদি আরবের টাকা এক হাজার রিয়াল কাছে রাখি দেন, ঠিক আছে? এখন এই পঞ্চাশ হাজার টাকা বেশি দিয়ে টিকিট কাটলাম, ওই দিন হলে এই পঞ্চাশ হাজার টাকা কম লাগতো, মানে এই পঞ্চাশ হাজার টাকা বেশি দিয়ে টিকিট কাটলাম। সিটি পাইনি, সেই সামনে মাসের বিশ তারিখে সিট আছে, এর আগে কোনো সিটই নেই। মানে এত টাকা দিয়ে বেশি দিয়ে টিকিট কাটলাম, সেদিন হলে রে আমার এই পঞ্চাশ হাজার টাকা বসতে যায় না।
দোনো পাশেরটাই না ডাইন পাশেরটা?
এইটা এইটা দুই মাসেরটা না, এইটা এইটা খালি মালেকা পাহাড় ডান পাশেরটা
শুধু ডাইন পাশেরটা।
মানে আজ থেকে বিশ পঁচিশ বছর আগে যা দেখছেন আজকেও তাই এরকম।
ওই এইরকমই আছে। তাহলে কতশো বছর আগে এরকম আছে তাহলে বোঝেন,
হ্যাঁ সেটি
ইটু বাড়েও নাই কমেও নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন সব নিদর্শন চোখের সামনে।
আর একজনা বালু ফালাইতে ফালাইতে যাইতেছে।
সালাম আলাইকুম সুমন ভাই, এই অ্যাকাউন্টটা পাঠান দেখি কত আনতে পাঠায়, বাদ বাকি আমি দিই।
এটা মালেকা পাহাড়ের চারদিকটা আমরা ঘুরে আসলাম গাড়ি দিয়ে।
আবার কাল বৃহস্পতিবার, বুধবার, কাল বৃহস্পতিবার।
এটা চাঁদের।
শেষ।